সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি অব্যয়ীভাব সমাস নিয়ে। তো অব্যয়ীভাব সমাস আমরা কিভাবে শিখতে পারি তার সহজ টেকনিক, আর অবশ্যই ম্যাজিক টেকনিক দিয়ে আমরা শিখব কিভাবে অব্যয়ীভাব সমাস চেনা যায়, শেখা যায়। তাহলে অব্যয়ীভাব সমাস, এই অব্যয়ীভাব সমাস চেনার সহজ টেকনিক হচ্ছে প্রথম অংশ, দ্বিতীয় অংশ। প্রথম অংশের অর্থ থাকে না আর দ্বিতীয় অংশের অর্থ থাকে। খেয়াল করো, অব্যয়ীভাব সমাস যেটা বলছি, অব্যয়ীভাব সমাসের চেনা টেকনিকটা হচ্ছে প্রথম অংশের অর্থ থাকে না, দ্বিতীয় অংশের অর্থ থাকে। ওকে, তো প্রথম অংশ অর্থ না থাকার কারণটা কি, কেন অর্থ থাকে না সেটাও আমরা একটু শিখি। প্রথম অংশের অর্থ না থাকার কারণ হচ্ছে প্রথম অংশে থাকে উপসর্গ কিংবা অব্যয়। তো প্রথম অংশের অর্থ না থাকার কারণ হচ্ছে প্রথম অংশে থাকে উপসর্গ অথবা কি থাকে অব্যয়। মনে রাখতে হবে উপসর্গ বা অব্যয় কোনোটারই নিজস্ব কোনো অর্থ থাকে না। তো আমরা একটু দেখব যে উপসর্গ আর অব্যয় এই দুইটার মধ্যে আসলে পার্থক্য কোথায়, এটাও একটু শিখি। মনে রাখবে উপসর্গ হচ্ছে শব্দাংশ আর অব্যয় এটা হচ্ছে শব্দ। খেয়াল করো, শুধু সমাসের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকবো না, সমাসের সঙ্গে সঙ্গে আরো অনেক বিষয় আমরা শিখব। তাহলে দেখো, আমি আবার বলি, অব্যয়ীভাব সমাসের প্রথম অংশের অর্থ থাকে না। প্রথম অংশের কেন অর্থ থাকে না? কারণ প্রথম অংশে থাকে উপসর্গ অথবা অব্যয়, আর উপসর্গের নিজের কোনো অর্থ থাকে না, অব্যয়েরও নিজের কোনো অর্থ থাকে না। আর দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে উপসর্গ শব্দাংশ, অব্যয় শব্দ, আর দ্বিতীয় অংশের অর্থ থাকে। দেখো তো, আমি যদি এখন উদাহরণ দিই, আজীবন, ভালো করে বুঝতে হবে, আজীবন। এখানে দেখো আজীবন, এটা প্রথম অংশ হচ্ছে আ, আয়ের নিজস্ব কোনো অর্থ নাই, আছে? আর দ্বিতীয় অংশ হচ্ছে জীবন। আমরা একটা শব্দকে দুইটা অংশে ভাঙবো, একটা প্রথম অংশ আর একটা হচ্ছে দ্বিতীয় অংশ। প্রথম অংশ হচ্ছে আ, আয়ের নিজের কোনো অর্থ নেই, আছে আয়ের। আর দ্বিতীয় অংশটা হচ্ছে জীবন। এবং তোমরা দেখেছো দ্বিতীয় অংশটা কিন্তু একটা শব্দ, তাই না? আর প্রথম অংশটা শব্দ না, শব্দাংশ। ওকে, তাহলে আমি কি লিখে দিয়েছি? প্রথম অংশে অর্থ থাকে না। ওকে, প্রথম অংশ আ, আয়ের কোনো অর্থ নেই। এখন এই আ, এটা উপসর্গ না অব্যয়, আমি বুঝবো কিভাবে? বুঝার টেকনিক আছে। দেখো তো আ, এটা কিন্তু শব্দ না, এটা কি শব্দাংশ, শব্দের একটা পার্ট। আর যেটা শব্দাংশ সেটাকে আমরা কি বলবো? উপসর্গ। উপসর্গ। তোমরা জানো যে উপসর্গ শব্দের পূর্বে যুক্ত থাকে আর দ্বিতীয় অংশের অর্থ থাকে। বোঝা গেল? তাহলে অব্যয়ীভাব সমাস যদি পাবলিক ইউনিভার্সিটি এডমিশন, বিসিএস বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি প্রশ্ন করে কোনটা অব্যয়ীভাব সমাস, চেনা সহজ। প্রথম অংশের অর্থ থাকবে না, দ্বিতীয় অংশের অর্থ থাকবে। আরো দেখো, আমি আরো কয়েকটি উদাহরণ দিই। আমরণ, খেয়াল করো যেটা আমি বলছি, আমরণ, এখানে প্রথম অংশ আ, আয়ের কোনো অর্থ নেই, কিন্তু মরণের অর্থ আছে। তাহলে এই যে দেখো প্রথম অংশের অর্থ থাকে না, দ্বিতীয় অংশের অর্থ থাকে। আমার মেইন টেকনিকটা এই জায়গায়, প্রথম অংশের অর্থ থাকে না, দ্বিতীয় অংশের অর্থ থাকে। এখন আমি দেখব এখানে আ, এটা তো শব্দ না, এটা একটা শব্দাংশ। যেটা শব্দাংশ সেটা হচ্ছে উপসর্গ। তাহলে প্রথম অংশটা উপসর্গ। এবার যদি আমি এখানে উদাহরণ দিই, যথাসাধ্য, না বুঝলে আমাকে প্রশ্ন করবে, প্রশ্ন করলে শিখতে পারবে। প্রথম অংশ যথার কোনো অর্থ নাই, তুমি বলতে পারবে না যথা অর্থ স্যার এইটা। তোমরা অনেকে বলার চেষ্টা করো স্যার যথা অর্থ যেমন, আমি যদি বলি যেমন অর্থ কি, পারবো না। আসলে অব্যয় কি? এবং এর কোনো অর্থ নাই, যদির কোনো অর্থ নাই, যখনের কোনো অর্থ নেই, সুতরাং এর কোনো অর্থ নাই, কিংবার কোনো অর্থ নাই, আমার কথা কি বুঝতে পারছো? এরকম বহু বহু শব্দ আছে। তো এই যে দেখো, এবং, যদি, যখন, সুতরাং, কিংবা, এই যে আমি ওখানে একটা উদাহরণ দিয়েছি যথা, দেখো এগুলোর কোনো অর্থ নাই, কিন্তু এগুলো একটা শব্দ, তাই না? তাহলে এগুলো হচ্ছে অব্যয় পদ, এগুলো হচ্ছে অব্যয়। মনে রাখবে অব্যয় হচ্ছে একটা শব্দ, আর এটার কোনো অর্থ থাকে না। আমার কথা বুঝতে পারছো? আর উপসর্গ, উপসর্গ হচ্ছে শব্দাংশ, এটারও কোনো অর্থ থাকে না। তো অব্যয় আর উপসর্গের মধ্যে পার্থক্যটা শিখিয়ে দিয়েছি যে উপসর্গ হচ্ছে শব্দাংশ, অব্যয় হচ্ছে শব্দ। এবার দেখো তো দ্বিতীয় অংশ সাধ্যর অর্থ আছে, আছে না? সাধ্য অর্থ কি? ক্ষমতা, ক্যাপাসিটি, তাই তো? তাহলে অব্যয়ীভাব সমাসের প্রথম অংশের অর্থ থাকবে না, দ্বিতীয় অংশের অর্থ থাকবে। বোঝা গেল? এখন এখন আমরা ব্যাসবাক্য করব। তো তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় ব্যাসবাক্য দিয়ে প্রশ্ন করে যে এই শব্দটার ব্যাসবাক্য নির্ণয় করো, সমাসের নাম লিখো। তো সমাসের নাম তো আমরা বুঝে গেলাম অব্যয়ীভাব সমাস। এখন আমরা ব্যাসবাক্য করব। ব্যাসবাক্যটা কাকে বলে? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটা হচ্ছে ব্যাসবাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটা ব্যাসবাক্য। ব্যাসবাক্য করার সময় সবার আগে শব্দের অর্থটা বোঝার চেষ্টা করবে, যেই শব্দের অর্থটা কি আগে ওইটা বোঝার চেষ্টা করো। যেমন আজীবন শব্দের অর্থ কি? যতক্ষণ পর্যন্ত জীবন আছে বা যতক্ষণ পর্যন্ত জীবন থাকে। আগে আমি অর্থ বুঝি। তো আজীবন শব্দের অর্থ হচ্ছে যতক্ষণ পর্যন্ত জীবন আছে, যতক্ষণ পর্যন্ত জীবন না মানে জীবনটা বেঁচে থাকে সেই পর্যন্ত সময় আজীবন। তাহলে আমি ছোট্ট করে লিখে দিতে পারি জীবন পর্যন্ত। এটা হলো ব্যাসবাক্য, এটা ব্যাসবাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো। আমরণ, এটার ব্যাসবাক্য কি? আগে মিনিং বুঝো। আমরণ শব্দের অর্থ হচ্ছে যতক্ষণ পর্যন্ত মরণ না হয়, যতক্ষণ পর্যন্ত মরণ না হয় ওইটা আমরণ। তাহলে আমি ছোট্ট করে লিখে দিই মরণ পর্যন্ত। ব্যাসবাক্য করা কোনো ব্যাপার না, আগে সমাস চিনতে হবে। এবার আসো যথাশব্দ, এখানে একটু কিছু কথা লিখতে হবে, একটু লিখে নাও। যথা শব্দের যথা শব্দের নিজস্ব কোনো অর্থ না থাকলেও, যথা শব্দের নিজস্ব কোনো অর্থ না থাকলেও যদি কোনো শব্দের পূর্বে যুক্ত হয় তবে ওই শব্দের অনতিক্রম্যতা অর্থ দেয়। একটু লিখে নাও, ওই শব্দের অনতিক্রম্যতা অর্থ দেয়। সবাই লিখেছ? তাহলে দেখো তো যেটা বলেছি, যথা শব্দের নিজস্ব কোনো অর্থ না থাকলেও যদি কোনো শব্দের পূর্বে যুক্ত হয় তবে ওই শব্দের অনতিক্রম্যতা অর্থ দেয়। ওকে, এবার লিখো অনতিক্রম্যতা। অনতিক্রম্যতা হচ্ছে যাকে অতিক্রম করা যায় না, যাকে অতিক্রম করা যায় না। তো লিখে নাও। তাহলে আমি আবার বলছি, যথা শব্দের নিজস্ব কোনো অর্থ না থাকলেও যদি কোনো শব্দের পূর্বে যুক্ত হয় তবে ওই শব্দের অনতিক্রম্যতা অর্থ দেয়। অনতিক্রম্যতা হচ্ছে যাকে অতিক্রম করা যায় না। সবাই লিখেছ কথাটা? আচ্ছা দেখো তো, যাকে অতিক্রম করা যায় না, প্রশ্ন হচ্ছে কাকে অতিক্রম করা যাবে না? সাধ্যকে। কাকে অতিক্রম করা যাবে না? সাধ্যকে। তাহলে দেখো ব্যাসবাক্যটা কি হয়, সাধ্যকে অতিক্রম না করে, সাধ্যকে অতিক্রম না করে। আমরা কখনোই আমাদের সাধ্যকে অতিক্রম করতে পারবো না। প্রতিটা মানুষের একটা ক্যাপাসিটি আছে, সাধ্য আছে। আমরা কখনো সাধ্যের বাইরে যেতে পারবো না। যদি মানুষ তার সাধ্যের বাইরে যাওয়ার চেষ্টা করে তখন তার পতন হয়। এজন্য সবসময় স্বপ্ন দেখবে সাধ্যের মধ্যে, আশা করবে সাধ্যের মধ্যে। অনেকে মোটিভেশন দেয় যে আকাশ সমান স্বপ্ন দেখো, এগুলা ভুল কথা। তুমি কতটুকু আকাশ জানো? তোমার জানালা দিয়ে যতটুকু আকাশ দেখো ওইটুকুই আকাশ না, বিশাল আকাশ। বরং আমি আকাশ দেখব যতটা আমার সাধ্যের মধ্যে আছে, আমার ক্ষমতার মধ্যে আছে। এবার একটু আসো, তাহলে অব্যয়ীভাব সমাস আমরা চিনব। প্রথম অংশের অর্থ থাকবে না, দ্বিতীয় অংশের অর্থ থাকবে। দেখি কতটুকু বুঝতে পারলে। এখন আমাকে একটু শেখাও।
দেখো তো, যথারীতি, আর একটা বলবো উপকূল, আমাকে বুঝাইতে হবে, আমাকে বোঝাতে হবে। যথারীতি আর উপকূল, এই দুইটা অব্যয়ীভাব সমাস কিনা, এই দুইটা অব্যয়ীভাব সমাস কিনা আমি জানতে চাচ্ছি। বলো, বলতে পারবে? বলো তো, একজনের ব্যাখ্যা দাও, কে দেবে বলো। এখানে যথারীতি এবং উপকূল কেন অব্যয়ীভাব সমাস? যথা কিভাবে বুঝলে যথা অব্যয়? কোনো অর্থ নাই। ওকে, যথা নিজের কোনো অর্থ নাই, এটা অব্যয়। রীতি অর্থ আছে, সিস্টেম, নিয়ম। আবার উপকূল, উপর কোনো অর্থ নাই, তাই না? কিন্তু কুলের অর্থ আছে। কুল মানে কি? নদীর তীর। কুল অর্থ হচ্ছে নদীর তীর। তাহলে দেখো তো, তাহলে এখানে উপটা কি? উপ অব্যয় না উপসর্গ? এটা উপসর্গ। কেন উপসর্গ? কারণ এটা শব্দাংশ। উপ এটা শব্দাংশ, আর যেটা শব্দাংশ সেটা উপসর্গ, লিখে দিয়েছি। আর যথা এটা শব্দ, যেটা শব্দ সেটা অব্যয়। আর অব্যয় আর উপসর্গের মধ্যে মিল আছে, দুইটারই কোনো অর্থ থাকে না। ওকে, তাহলে দেখো যথার কোনো অর্থ নাই, রীতির অর্থ আছে। উপর কোনো অর্থ নাই, কুলের অর্থ আছে, কুল নদীর তীর। এবার ব্যাসবাক্য করি। যথা দিয়ে কি কি কথা লিখে দিয়েছি? যথা শব্দের নিজস্ব কোনো অর্থ না থাকলেও যদি কোনো শব্দের পূর্বে যুক্ত হয় তবে ওই শব্দের অনতিক্রমতা অর্থ দেয়। অনতিক্রমতা হচ্ছে যাকে অতিক্রম করা যায় না। তাহলে এটার ব্যাসবাক্য হচ্ছে কাকে অতিক্রম করা যায় না? রীতিকে। কাকে অতিক্রম করা যায় না? রীতিকে। তাহলে ব্যাসবাক্য হচ্ছে রীতিকে অতিক্রম না করে, রীতিকে অতিক্রম না করে। আর উপকূল, আমরা উপকূলের অর্থটা আগে বুঝি। উপকূল শব্দের অর্থ কি? কূলের কাছাকাছি।
অথবা কূলের নিকটে, তাই না? কূলের নিকটে। আমরা বলি না উপকূলবর্তী এলাকা। উপকূলবর্তী এলাকা মানে যে এলাকাটা তীরের কাছাকাছি। তো মনে রাখবে, কাছাকাছি বা নিকটে এটার একটা সমার্থক শব্দ আছে, সেটা হলো সমীপে। কাছাকাছি বা নিকটের একটা সমার্থক শব্দ সমীপে। তো তোমরা চাইলে কূলের সমীপে বলতে পারো, কূলের কাছাকাছি বলতে পারো, কূলের নিকটে বলতে পারো, যে কোনো একটা ব্যবহার করা যায়, কারণ তিনটাই সমার্থক শব্দ। তাহলে অব্যয়ীভাব সমাস চেনার টেকনিকটা হচ্ছে প্রথম অংশের অর্থ থাকে না, দ্বিতীয় অংশের অর্থ থাকে। কেন অর্থ থাকে না সেটার ব্যাখ্যা আমি দিয়েছি। এবার দেখো, পাবলিক ইউনিভার্সিটি এডমিশনে তো খুব ঝামেলায় ফেলে এই সমাস থেকে, যেমন আমি ওটাও আমি শিখিয়ে দিচ্ছি। উপ লিখো, এই উপটা তিনটা অর্থে ব্যবহৃত হয়। লেখো সমীপে, সদৃশ, আর একটা ক্ষুদ্র। সমীপে, সদৃশ, ক্ষুদ্র। আমরা সমীপে অর্থ জানি নিকটে, তাই না? সমীপের একটু আগে একটা উদাহরণ দিলাম, উপকূল। ওকে, কূলের কাছাকাছি বা কূলের নিকটে, একটু আগে যেহেতু দিয়েছি এটার উপর। সদৃশ আর ক্ষুদ্র, ক্ষুদ্র মানে ছোট, আর সদৃশটা কি? মিল। ওই যে তোমরা বলো না সাদৃশ্য, শব্দটা কি বলো? সাদৃশ্য। সাদৃশ্য মানে কি? মিল। তাহলে একটু দেখো, আমি উদাহরণ দিচ্ছি। উপশাখা, সমস্যাটা কোথায় ফেলে আমি বলি, পাবলিক ইউনিভার্সিটি বা চাকরি বা বিভিন্ন বিসিএস টিসিএস দেখো, এখানে উপ আছে দেখছো, আবার এখানে উপ আছে। পরীক্ষায় প্রশ্ন করে, যেহেতু পাবলিক ইউনিভার্সিটি এডমিশন অবজেক্টিভ, প্রশ্ন করে কোন শব্দের উপ সদৃশ অর্থে ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, মানে ওখানে পাবলিক ইউনিভার্সিটি এডমিশনে প্রশ্ন আসে কোন শব্দের উপ সদৃশ অর্থে ব্যবহৃত হয়েছে। সদৃশ মানে মিল। এখন কনফিউজ কোথায় হইতে হয় জানো? অপশন থাকে কয়টা? চারটা। চারটা অপশনের এই প্রথমে উপ থাকে, যেহেতু প্রশ্নে আছে কোন শব্দের উপর সদৃশ অর্থে। ওকে, এখন আমরা এটা দেখি।
উপবাদ দিলে দেখো তো কোন শব্দটা পাওয়া যায়? শাখা। আমি শিখিয়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করো। এখানে মেইন শব্দ কোনটা? শাখা না? এখন আমি একটু দেখি তো, উপশাখা আর শাখা দুইটার মধ্যে মিল আছে, দুইটাই তো শাখা। মিল খেয়াল করো, উপশাখা আর শাখা দুইটার মধ্যে মিল আছে, দুইটাই শাখা। যেহেতু মিল, মিল থাকলে আমি কি বলবো? সদৃশ। তাহলে আমি এটার ব্যাসবাক্য করতে পারি শাখার সদৃশ, সাব ব্রাঞ্চ। দেখো সাব, তারপরে কিন্তু একটা ব্রাঞ্চ আছে, তাই না? এটা হলো ব্রাঞ্চ আর এটা কি? Sub branch. তাহলে দুইটাই তো ব্রাঞ্চ। ওকে, তাহলে মিল আছে, মিল থাকলে সদৃশ। আবার আসো এদিকে দেখো, উপশাখা শাখার চেয়ে ছোট না? উপশাখা শাখার চেয়ে কি ছোট? ছোট হইলে আমরা কি বলে দেব? ক্ষুদ্র। ছোট হলে কি বলে দেব? ক্ষুদ্র। তাহলে এটা ব্যাসবাক্য করতে পারি ক্ষুদ্র শাখা, দুইটাই রাইট। শাখার সদৃশ বলতে পারো অথবা ক্ষুদ্র শাখা। আমরা শাখার সদৃশ কেন বলতে পারবো? কারণ উপশাখা আর শাখা দুইটাই তো ব্রাঞ্চ, দুইটাই শাখা, এই জন্য মিল, মিল থাকলে সদৃশ। আর একটা জিনিস মনে রাখবে, যেখানে মিল বলা যায় সেখানে ক্ষুদ্র বলা যায়, যেখানে মিল বলা যায় সেখানে ছোট বড় বলা যাবে। আর মনে রাখবে, এটা আমরা একটু ব্যাখ্যা করি যে এটা কেন হইল না ক্ষুদ্র। আমি আরো অনেক উদাহরণ দিব। তো দেখো তো উপকূল, তুমি কিন্তু এটাও একটু আমরা এভাবে বের করার চেষ্টা করি, মনোযোগ দাও। উপবাদ দিলে শব্দটা কি থাকে? কুল। চেষ্টা করি, যেমন এখানে উপবাদ দিলে শব্দটা শাখা, ওকে, আর এখানে উপবাদ দিলে শব্দটা কুল। আমি দেখি তো এই দুটার মধ্যে মিল আছে না পার্থক্য আছে, একটু দেখি। কুল অর্থ হচ্ছে নদীর তীর, ওকে, আর উপকূল মানে তীরের কাছাকাছি, দুইটা এক জিনিস না। উপকূল হচ্ছে তীরের কাছাকাছি আর কূল অর্থ হচ্ছে তীর, নদীর তীর, দুইটা এক জিনিস। দুইটার মধ্যে কোনো মিল আছে? মিল নাই তো। নদীর ঢেউ কার কাছে আশ্রে পড়ে? কূলে। নদীর ঢেউ কোনোদিনই উপকূলে যায় না, সেটা যদি বন্যা হয় বা ভিন্ন, ওটা ভিন্ন জিনিস। আমার কথা, নদীর ঢেউ প্রেম করে, ভালোবাসে কুলের সঙ্গে, যেমন ফুল ভালোবাসে তোমার চুলের সঙ্গে।
ফুলের ভালোবাসা, ফুলের ভালোবাসা তোমার চুলের সঙ্গে, আর নদীর ঢেউয়ের ভালোবাসা কার সঙ্গে? কুলের সঙ্গে। নদীর ঢেউ আসবেই কার কাছে? নদীর ঢেউ আসবেই কুলে। তোমার হাতের ফুল হয়তো যেতে চাই ভুলে কারো রেশমি চুলে, তাই না? যাক, আমরা একটু কবিতা টবিতা বাদ দিই, ব্যাকরণে থাকি। ওকে, তো দেখো তো উপকূল আর কুল দুইটার মধ্যে পার্থক্য আছে না? পার্থক্য আছে কিনা সেটা বলো। এবং দুইটার মধ্যে কোনো মিল আছে? মিল নাই। তো এখানে কোনো মিল নাই, আর মিল যদি না থাকে সেখানে আমরা কি বলে দেব? সমীপে। আর যেখানে মিল থাকবে ওখানে ক্ষুদ্র বলা যায়। আমি আরো ব্যাখ্যা দিই, একটা না বুঝতে সমস্যা নাই, আরো বুঝাবো। উপগ্রহ, দেখো তো উপগ্রহ, খেয়াল করো, উপবাদ দিলে শব্দটা কি থাকে? গ্রহ। এখানে মেইন শব্দ গ্রহ, তাই না? দেখো তো এবার আমরা বলতে পারি কিনা, উপগ্রহ আর গ্রহ দুইটার মধ্যে মিল আছে, দুইটাই তো গ্রহ, দুইটাই গ্রহ না? তাহলে মিল থাকলে আমি বলবো গ্রহের সদৃশ, কিন্তু উপগ্রহ গ্রহের চেয়ে ছোট না? উপগ্রহ গ্রহের চেয়ে কি ছোট? তাহলে ছোট হইলে আমি বলবো ক্ষুদ্র গ্রহ। এই যে, আর তোমাদেরকে কিন্তু আমি একটা কথা বলে দিয়েছি, যেখানে মিল দেখানো যাবে সেখানে ছোট বড় দেখানো যাবে, আর যেখানে মিল দেখানো যাবে না ওখানে ছোট বড় আসবেই না। ওকে, দেখি উপমন্ত্রী, আগে বুঝবে। আর একটা শব্দ উপকণ্ঠ, বলতো কোনটা সমীপে হবে আর কোনটা সদৃশ হবে? সদৃশ কোনটা? সদৃশ হবে উপমন্ত্রী। কেন হবে? উপবাদ দিলে শব্দটা মন্ত্রী, উপমন্ত্রী আর মন্ত্রী দুইজনের মধ্যে মিল আছে, দুইজনে মিনিস্টার, দুইজনে মন্ত্রী, কিন্তু উপমন্ত্রীর ক্ষমতা মন্ত্রীর চেয়ে ছোট, পদমর্যাদা উপমন্ত্রীর পদমর্যাদা মন্ত্রীর চেয়ে অল্প। তাহলে আমি বলতে পারি যেহেতু মিল আছে, মিল থাকলে বলবো মন্ত্রীর সদৃশ।
পুরা মন্ত্রী, দুইজনেই মন্ত্রী, উপমন্ত্রী ও মন্ত্রীর মতো, উপমন্ত্রী কি মন্ত্রীর মতো, কিন্তু পদমর্যাদায় ছোট। তাহলে আমি বলতে পারি ক্ষুদ্র মন্ত্রী। আসলে ক্ষুদ্র ভালো শোনায় না, কিন্তু এখানে ক্ষুদ্র বলতে মানে পদমর্যাদায় ছোট, ক্ষুদ্র বলতে ওই ক্ষুদ্র না, লিলিপুট এটা না। আচ্ছা ওকে, উপকণ্ঠ, এটাও একটু দেখি। উপবাদ দিলে কণ্ঠ, কণ্ঠ মানে কি? গলা, ভোকাল, গলা। দেখো তো কণ্ঠ অর্থ গলা আর উপকণ্ঠ, এখানে কোনো মিল বলা যায় না। যায় মিল বলা না গেলে বলে দিবে সমীপে, কণ্ঠের সমীপে। আসলে কণ্ঠের সমীপে অর্থ কি জানো? খুব কাছাকাছি। কণ্ঠের সমীপে অর্থ কি? খুব কাছাকাছি। দেখবা যারা হাউজিং এর ব্যবসা করে, ওই যে মাটি কেনা বেচার যারা ব্যবসা করে, ওরা দেখবা সুন্দর সুন্দর বিজ্ঞাপন দেয়, ঢাকা শহরের উপকণ্ঠে অবস্থিত। মানে ঢাকা শহরের উপকণ্ঠে মানে বুঝো একেবারে গলার কাছে, ঘাড়ের কাছে। গলায় যেমন তিল থাকে, রোমান্টিক তিল, হ্যাঁ, ওই রকম একেবারে ঢাকা শহরের গলার কাছে ওই হাউজিং সিটিটা অবস্থিত। পরে দেখা যায় পানির তলে, এক তো মাইরা দিছে ঢাকা শহরের উপকণ্ঠে অবস্থিত। এখন যারা মিঠু স্যারের মতো পাবলিক তারা তো ব্যাকরণ জানে। উপকণ্ঠ অর্থ হচ্ছে খুব কাছে, তাহলে ঢাকা শহরে খুব কাছে মানে কি? গলার খুব কাছে। কিন্তু পরে দেখা যাচ্ছে কি আর ঢাকা শহরে গলার খুব কাছে, ওই গাজীপুর ওইটা ওদিক পানির তলে মাটি দেখা যায় না, খালি পানি, প্রশান্ত মহাসাগর। কিন্তু বিজ্ঞাপন মারছে ঢাকা শহরের উপকণ্ঠে খুব কাছাকাছি, আমরা গিয়ে দৌড়াদৌড়ি করি। ওকে, তো এদিকে দেখো, এতক্ষণ ধরে আমি আলোচনা করলাম শুধু একটা সমাস। সমাসটার নাম কি? অব্যয়ীভাব সমাস। প্যাসে ফেলবে কোথায়? এই উপ দিয়ে। কোথায় সমীপে ব্যবহার করতে হয়, কোথায় সদৃশ ক্ষুদ্র ব্যবহার করতে হয়। কোনো সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।